ছিলেন আজিমপুর কলোনির বাসিন্দা, ভয়ঙ্কর আন্ডারওয়ার্ল্ড সন্ত্রাসী ও ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সাংগঠনিক সম্পাদক খালেদের সঙ্গে। আর তাতে রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ প্রযোজক ইকবাল। দামি গাড়ি, নিকেতনে বাড়ি, সবই তার অবদান। আওয়ামী লীগ সরকারের পতনের সঙ্গে সঙ্গে ইকবালও খোলস বদলাতে শুরু করেছেন। এফডিসিতে কান পাতলেই শোনা যায় যুবলীগ বিতর্কিত নেতা খালেদের শেল্টারে আওয়ামী লীগের আমলে পাহাড় সমান অপকর্মে জড়িয়েছিলেন MD Iqbal. অশিক্ষা আর মূর্খতায় ডুবে থেকে মিডিয়াকে ব্যবহার করে ইকবালের অপকর্মের অন্যতম ঢাল ছিল চাপাবাজি। ইকবাল লোক দেখানো সিনেমার প্রযোজনা ও পরিচালক। সর্বশেষ কিলহিম, ডেড বডি, রিভেঞ্জ তিন সিনেমার মধ্যে তিনটি সুপারফ্লপ। গেল কয়েক বছরের রাজনৈতিক নেতাদের কালো টাকা সাদা করার উদ্দেশ্যে মূলত সিনেমা বানাতেন ইকবাল। এসবই অবৈধ পথের উপার্জন। বিনিময়ে তিনি উঠতি নায়িকা ও মডেলদের পুঁজি করতেন। তবে এই ইকবালের উত্থান 2010 সালের পরবর্তীতে। শূন্য পকেটে এফডিসিতে এসে সুপারস্টার শাকিব খানের পিছনে ঘুরে তার সাথে সখ্যতা করেন। আবদার রাখতে শাকিব তার নিজের পারিশ্রমিক না নিয়ে ইকবালকে প্রযোজকের খাতায় নাম লেখান। এরপর নানা কৌশল অবলম্বন করে লগ্নি না করেও প্রযোজক বনে যান ইকবাল। পরে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে। ইকবালের এসব কুকর্ম ফাঁস হয়ে যাওয়ায় সুপারস্টার শাকিব খান তাকে আরও 4 বছর আগে বিতাড়িত করেন। এরপর থেকে কৌশলে সাকিবের নাম ব্যবহার করে নেগেটিভ মন্তব্যের ঘরে থাকেন ইকবাল। ইকবাল রাজনৈতিক প্রভাব খাটিয়ে সিনেমার নাম ব্যবহার করে একাধিক নারীর সঙ্গে অবাধে মেলামেশা করেন। সিনেমা সংশ্লিষ্টরা নাম প্রকাশ না করা সত্ত্বে একাধিক নারীর সঙ্গে ইকবালের ঘনিষ্ঠতার বিষয়টি জানিয়েছেন। কোনো নতুন মুখ দেখলেই তাকে ফাঁদে ফেলতেন, সিনেমায় অভিনয় করাবেন বলে। আওয়ামী লীগ সরকার পতনের পরই সঙ্গে সঙ্গে খোলস বদলাতে চেষ্টা করেন ইকবাল। সম্প্রতি এফডিসিতে বিএনপিপন্থী অভিনেতা শিবা শানুর বক্তব্য দেওয়ার সময় তিনি পাশে উপস্থিত ছিলেন। এ ঘটনার পর সিনেমা পাড়ায় জোর সমালোচনা শুরু হয়েছে। সিনেমা প্রেমী থেকে চলচ্চিত্র কর্মীরা দাবি করছেন, এফডিসিকে রাজনীতি মুক্ত করে ইকবালের মতো স্বার্থবাদীদের সিনেমা থেকে চিরতরে বিদায় দেবে।